আসসালামু আলাইকুম। সাধারণ মানুষের এই রাষ্ট্রের প্রতি চাহিদাগুলো অনেক বেশি না, খুব কম। এদের কিছু মৌলিক চাহিদা আছে। মৌলিক চাহিদার ভিতরে যেমন শিক্ষা, স্বাস্থ্য, এই দুইটা বিষয় খুব জরুরি, যেটা রাষ্ট্রপক্ষের কাছ থেকে আমাদের পাওয়ার কথা। এই দুইটা বিষয় কমপ্লিটলি আমাদেরকে নিশ্চিত করতে হবে রাষ্ট্রর এবং গণতান্ত্রিক সরকারের। পাশাপাশি আরও কিছু বিষয় আছে, যেমন নাগরিক সুরক্ষা, নাগরিক শৃঙ্খলা, এই বিষয়গুলো সম্পূর্ণ বজায় রাখতে হবে রাষ্ট্রীয় নিয়ম নীতির ভিতর থেকে। পাশাপাশি ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, এর পাশাপাশি আছে খাদ্য। খাদ্যপণ্যর দাম কমাতে হবে এবং এই মুহূর্তে দেশের যেই অবস্থা চলমান, এখান থেকে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অ্যাটলিস্ট আমাদের বাজার দরটাকে আরও নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। টোটালি সিন্ডিকেটটাকে ভেঙে দিতে হবে। কোনো প্রকার কোনো সিন্ডিকেট এই মুহূর্তে দেশে থাকতে পারবে না, কারণ বাজার দর আন্তর্জাতিক বাজারের সাথে <clears throat> compare করলে অনেক বেশি, যেটা আমাদের জনগণের জন্য অ্যাফোর্ড করা অনেক কঠিন। এই বিষয়টা নিয়ে নীতি নির্ধারকদের বলবো যে আপনারা খুব দ্রুত এই বিষয়গুলো দেখবেন। বিশেষ করে নিত্যপণ্যর দামটা নাগালের ভিতরে নিয়ে আসতে হবে। প্রত্যেকটা নিত্যপণ্যের দাম নাগালের বাইরে চলে গেছে, এটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। পাশাপাশি আমাদের যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে, এরপরে রাস্তাঘাট, এই বিষয়টায় প্রচুর ডেভেলপমেন্ট নিয়ে আসতে হবে। বিশেষ করে গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলের রাস্তাঘাটগুলো খুব একটা ভালো নাই এখন বাংলাদেশের। যে জায়গায় ডেভেলপমেন্টের ছোঁয়া অনেক দিন যাবৎ পড়তেছে না, সেই জায়গাগুলো আগে নজরে আনতে হবে। পাশাপাশি থানা, উপজেলা, স্বাস্থ্য কমপ্লেক্সগুলো, এরপরে এই জাতীয় যেই সরকারি স্থাপনাগুলো আছে, যেসব জায়গাগুলো হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে এবং নষ্ট করা হয়েছে, এই স্থাপনাগুলোকে অতি দ্রুত ঠিক করতে হবে, মেরামত করতে হবে। কারণ দিন শেষে আমরা বাংলাদেশের মানুষ, আমাদের কিছু প্রয়োজনীয়তা আগে প্রয়োজন করতে হবে, দেশটাকে এগিয়ে নিতে হবে। এই দেশের এই অবস্থান থেকে আমাদেরকেই বের করে নিয়ে আসতে হবে। রাষ্ট্র সরকার এবং আমাদের প্রবাসী ভাইরা, বিশেষ করে প্রবাসী ভাইরা এখন থেকে ব্যাংকিং চ্যানেলে অর্থ পাঠাবেন, যাতে করে রাষ্ট্রের অর্থনীতিটা আরও সুন্দর হয়। অলরেডি শেয়ার মার্কেটটা ডেভেলপ হওয়া শুরু করছে, পাশাপাশি আরও প্রত্যেকটা জায়গা যদি ডেভেলপ হওয়া শুরু হয়, তাহলে আমাদের বাংলাদেশটা, তারুণ্যের এই বাংলাদেশটা আরও এগিয়ে যাবে।
ছাত্ররা রাস্তায় নেমে মানুষের ডেভেলপের জন্য কাজ করতেছে, মানুষের কল্যাণের জন্য কাজ করতেছে। অলরেডি তারা ট্রাফিক বিষয়ে সিগন্যাল এবং রাস্তাঘাটে নিয়ন্ত্রণের ব্যবস্থা করছে, রাস্তায় নেমে এসেছে। পাশাপাশি আরও অনেক ধরনের কর্মকাণ্ড তারা করে যাচ্ছে। ছাত্রদেরকে সাহায্য করবেন যে যার জায়গা থেকে। আশা করি আমাদের দেশটা পরিবর্তন হবে এবং সমৃদ্ধ সুন্দর একটা বাংলাদেশ তৈরি হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।